আজ হচ্ছে জন্মাষ্টমী। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. So hello everyone, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_Official। আর আজ ছিল জন্মাষ্টমী। তো আজ সারাদিন কি কি করি গোপুসোনার জন্য বা নিজেরা কিভাবে পালন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, হয়তো প্রতি বছর যেভাবে পালন করি সে বছর এভাবে সম্ভব নয়। আর জানো তো, এবছর সবটাই একটু উলট পালট হয়ে গেছে জানি, তবে গোপুসোনা যেটা চাইবে সেটা তো অবশ্যই হবে, সেটা তুমি না চাইতেও হয়ে যাবে, আর কিছুই নয়। তো দেখো, সকাল সকাল উঠে চুলটাকে আঁচড়ে এবার হচ্ছে দেখছিলাম যে নিজেকে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। জানো তো, আমি চুলটা না আঁচড়ানো পর্যন্ত আমাকে উল্লুক উল্লুক লাগে। আর পেছনে ওই যে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিলো, এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমি এদিকে কলে চলে এসেছিলাম বেশ অনেকটা জামা কাপড় নিয়ে ভেজাতে। আর আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর, পুরো শরতের আকাশ। দেখতে দেখতে তো পুজো চলেই এলো। আচ্ছা, তোমাদের কতদূর কার কি কি শপিং হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে একদম ভুলবে না। আর এবছর তো পুজোয় আমার নতুন করে শপিং করবার কিছু নেই, এবার যা হবে আমাদের নতুন ফ্যামিলি মেম্বারের যে আসছে তার জন্যই হবে। যেহেতু একদম মুখোমুখি হচ্ছে ব্যাপারটা, এই জন্য পুজোয় তো বেরোবো না, তাই সেভাবে কেনাকাটি করারও কিছু নেই। তো দেখো, দেখতে দেখতে তো বেশ অনেকগুলো দিন পার করে চলে এসেছি, প্রায় 29টা সপ্তাহ দেখতে দেখতে খুব সুন্দরভাবে পার হয়ে গেছে, কিছু কষ্ট নিয়ে, কিছু দুঃখ নিয়ে, কিছু ভালো সময় নিয়ে, এইভাবে আর কি। তো দেখো, জামা কাপড়গুলো তো আমি সকাল সকাল ভিজিয়ে দিচ্ছি, কারণ এই রোদ্রে না কেচে দিলে একদম শুকিয়ে যাবে। আর এখানে ছিল বলতে বেশিরভাগ জিনিসটাই আমার ছিল, ওই কটা নাইটি ছিল যেটা তোমরা কাচতে দেখো নাইটি ছিল, আর এদিকে এক্সট্রা বলতে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট ছিল, আর কিছুই না। আর হ্যাঁ, যেটা বলছিলাম একটু উলট পালট হয়েছে গোপুসোনার ব্যাপারটা কিরম দেখো, প্রতি বছর ওর যত ভোগ আমার বাবা বানায়, তো এবছর যাই না গোপুসোনারও হয়তো ইচ্ছে ছিল, তাই সবটাই আমার নিজের হাত দিয়ে হয়েছে। চেষ্টা করেছি, হয়তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি শেষের দিকে, তবে ওই যে বলে না চেষ্টা করেছি, আর সত্যি সবটা সুন্দরভাবেই হয়েছে। খুব একটা কোনো দিকে কোনো কিছুই খারাপভাবে হয়নি বা হতে হয়নি, তো এই আর কি। তো তারপরে দেখো আমি হচ্ছে কাপড় জামা ভিজিয়ে চলে এসেছিলাম বাসন মাজতে। আর এত ঝলমল করে রোদ্দুর না, বড্ড চোখে লাগছে, এই জন্য চোখগুলো পিটপিট পিটপিট করছিলাম।
তো এই আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলো বাসনগুলো মেজে নেওয়া যাক, বেশি কথা বলবো না আজকে, সারা দিনটাই খুব কাজ আছে, অনেক অনেক কাজ আছে। চারিদিকে সবাই কম বেশি কাজ করছে। ওই যে তোমাদের প্রতিটা ভিডিওতে বলছি যে সামনেই একটা অনুষ্ঠান আছে। আচ্ছা, অনুষ্ঠানটা কিসের চলো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দিই। অনুষ্ঠানটা হচ্ছে আমার বেবি শাওয়ার আছে, তো এই জন্য। আর আমার বাপের বাড়িতেও বেবি শাওয়ারের নিয়ম কানুনটা কিছু নেই, তবে আমার মান্থ কমপ্লিট হয়ে যাওয়ার প্রায় অনেকটা দিন পরই হচ্ছে এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে। তো ওই জন্যই বাড়িতে অনেকটা কাজ বাজ আর কি ছড়িয়ে ছিটিয়ে, মানে যেহেতু বলে না একদম ছোট্ট একটা জায়গায় যেহেতু আমরা থাকি, তো সবটা গুছিয়ে নিতে একটু সময় তো লাগবেই। তো এই জন্য লোকজনের জন্য আয়োজন করা এখন থেকেই শুরু হয়ে গেছে। যেহেতু দেখো 5টা মানুষ আসলে তাকে থাকতে তো দিতে হবে রাত্রিখানে, তো ওইটারই ব্যবস্থাপনা সব দিকে চারিদিক ভেবে চিন্তে এগানো হচ্ছে আর কি। আর দেখো কথা বলতে বলতে বাসন তো আমার মাজা হয়েই গেল, এরপরে পরের কাজটাও গিয়ে সেরে নিতে হবে, কি বিছানা তুলতে হবে। তো দেখো বাসন মেজে ধুয়ে নিয়ে ঘরে চলে এসেছিলাম, এসে হচ্ছে এই যে বিছানাটা আমি তুলে নিচ্ছি। যেহেতু ঘুমাচ্ছিল বিছানাটা আর তোলা হয়ে ওঠেনি, তো এই জন্যই। আর সকাল অবধি বিছানাটা পড়ে থাকলে না দেখতে বড়ই বাজে লাগে, আর খুব একটা সেরম পড়ে থাকে না, কারণ আমি ঘুম থেকে উঠে তো বিছানা তুলে নিই, যেহেতু আমি একাই থাকি তো অসুবিধা হয় না। আর সপ্তাহে এরকম একটা দিন হয়েই থাকে বিছানাটা 10:30 11টা অবধি থাকে, তো এই আর কি। তো তারপরে আমি বিছানাটা তোমাদের সাথে কথা বলতে বলতে তুলে নিলাম। আর হ্যাঁ, চলো কিছু মানুষের মনুষ্যত্ব বোধটা আমি বলি। তুমি যে একটা বাড়ির বউ বা তুমি যে একটা বাড়ির বৌমা, সেটা যদি তোমাকে কেউ সম্মান না করতে পারে, আমার মনে হয় তাদের তোমাকেও সম্মান দেওয়া, মানে তোমার তাদেরকে সম্মান দেওয়াটা একদম উচিত নয়। সম্মান তুমি ততক্ষণ দাও যতক্ষণ তুমি সম্মান পাবে। সম্মান অযথা নষ্ট করো না তাদেরকে দিয়ে যারা সম্মানের মর্যাদা দিতে জানে না। কথাটা অনেকটা বড় শুনতে হলেও এটাই বাস্তব। তো যাই হোক, বিছানা টিছানা তুলে নিলাম, নিয়ে এবার হচ্ছে একটু দুপুরে রান্নার দিকে যেতে হবে, যেহেতু মা পুজো পার্বণের দিকে আছে, দুপুরে পুজোটা মাই করবে। তো আজকে দুপুরে হচ্ছে করেছিলাম আলুর দম, আর ওইদিকে মটর ভেজানো হয়েছিল রাত্রের জন্য। হচ্ছে পরোটাটা আমি করিনি, তোমাদের দাদাভাই করেছে, এই জন্য দেখানোও হয়নি। আর রান্না করতে করতে তো ভীষণ গরম লাগছিল। আর তারপরে এই যে বেলা 3:30-এর সময় আমি স্নান করে চলে এসেছিলাম। আজকে আর শ্যাম্পু করিনি, যেহেতু আগের দিন শ্যাম্পু করেছি, আর তারপর থেকে পুরোটাই নিরামিষ খেয়েছি, এই জন্য আর শ্যাম্পুটা আমি করিনি, যেহেতু ডেলি শ্যাম্পু করলে তো ঠান্ডা লেগে যাবে, এই জন্য। আর দেখো এখন বাজে প্রায় 5টা মতন। আচ্ছা, গোপুসোনার এই অঙ্গরাগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আগের দিন রাত্রে বসে এই অঙ্গরাগটা করা হয়েছিল।
আর তারপরে হচ্ছে এই যে চলে এসেছিলাম ভোগ বানাতে। প্রথমেই বানিয়ে নিয়েছিলাম সুজি, তার আগে বানিয়ে নিয়েছিলাম পায়েস, তারপরে হচ্ছে লুচি, আর তারপরে তালের বড়া। সবটা আমি করেছিলাম, ভেজে দিয়েছিল বাবা, যেহেতু ওটা অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার ছিল এই জন্য। আচ্ছা, সবটা গুছিয়ে নেওয়ার পর তারপর চলে এসেছিলাম প্রায় 10:30 নাগাদ হচ্ছে গোপুসোনার অভিষেকের জন্য মালা তৈরি করতে। এটা ছিল একটা পদ্ম ফুলের মালা, যেহেতু বাবা 3টে পদ্ম ফুল নিয়ে এসেছিলো, পাপড়িগুলো না ঝরে গিয়েছিল, তো এই জন্যই হচ্ছে আমি বললাম আমি এইটা দিয়ে একটা মালা তৈরি করে নিই, তাতে গোপুসোনাকে পরিয়ে অভিষেকটা করাতে পারবো। প্রায় যেহেতু সময় হয়ে যাচ্ছে, আর রাত্রির 12টা বাজলেই গোপুসোনার অভিষেক চালু হবে। আর দেখেছো তো আমি স্নান করে কিন্তু চুলটাও আঁচড়াইনি, ওইভাবেই রয়েছে। আর হ্যাঁ, সবটা হয়তো নিজের হাতে করেছি বলেই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে এই যে ভয়েসে বলে দিলাম যে কি কি করা হয়েছিল। আর বাদবাকি তো দই মিষ্টি সবটাই কিনে আনা হয়েছিল। তো তোমাদের লাস্ট টাইমে একবার হয়তো দেখিয়েছি, সেটা ঠিক এক্স্যাক্টলি আমার মনে নেই, যেহেতু ওই যে বললাম ভিডিওটা আমি টাইম টু টাইম আপলোড করতে পারছি না, তারও হচ্ছে এই কারণ, বাড়িতে এখন প্রচুর প্রচুর কাজ, এই জন্য হয়ে উঠছে না। হয়তো আমি সেরকমভাবে সেরকম কিছু করি না, কিন্তু তাও হয়ে ওঠে না, জানোই তো, বুঝতেই পারছো যাদের বাড়িতে এরকম এরকম হয়ে থাকে। তো আচ্ছা, এখানে আমি পদ্ম ফুলের মালাটা বানাচ্ছি, বলবে তো তোমরা কেমন লাগছে মালাটা। আর এই মালাটা পরিয়ে না গোপুসোনার অভিষেক হবে। আর এখন কিন্তু গোপুসোনা ঘুমিয়ে আছে, যেহেতু সন্ধ্যাবেলা মা খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ওকে আমি 12টার সময় তুলবো, তুলে অভিষেক করাবো। আর ইচ্ছে আছে, গোপুসোনাকেও বলা হয়েছে যদি এবছর ছাদ হয়ে যায় তাহলে তোমার জন্য পঞ্চতত্ত্ব বা রাধাকৃষ্ণ বা তোমার জন্য একটা বড় করে পুজোর আয়োজন করা হবে আসছে বছর জন্মাষ্টমীতে। তো দেখা যাক, সবটাই ভগবানের ইচ্ছা, ভগবান যখন তোমার জন্য যতটুকু ঠিক করে রাখবে তখন তোমার জন্য ঠিক ততটুকুই হবে। আচ্ছা, জানো তো এই প্রেগনেন্সি জার্নিতে এসে কিছু কিছু মানুষকে আমি এক্স্যাক্টলিভাবে চিনে নিয়েছি। আচ্ছা, আমার গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও।